রাতে চাঁদটা ছিল পুরো আকাশজোড়া। চারদিকে নিস্তব্ধতা, কেবল দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। এমন রাতে চন্দ্রবিল যেন আরও রহস্যময়ী হয়ে ওঠে। এই বিল ঘিরে অনেক গল্প, অনেক গুজব। কেউ বলে এখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, আবার কেউ বলেছে পানির ওপর হঠাৎ মানুষ দেখা যায় যার ছায়া পড়ে না। রায়হান ঢাকা থেকে সদ্য চাকরি ছেড়ে দিয়ে গ্রামে ফিরেছে। লেখালেখির ইচ্ছে অনেক দিনের, তাই শহরের কোলাহল ছেড়ে শৈশবের গ্রামেই বাসা বেঁধেছে সে।
অনেক দিন পরে এলাকায় আসতেছি। এলাকাগুলো তো অনেক সুন্দর দেখা যাইতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। আগের মতো আর আমাদের এলাকা নাই। যাই এলাকায় গিয়ে কিছু করার সিদ্ধান্ত করেছি, যাই দেখি কি হয়।
তার কাকা কাশেম চাচা বারবার সাবধান করে দিয়েছিলেন, চন্দ্রবিলের ধারকাছেও যাস না, বিশেষ করে পূর্ণিমার রাতে। কিন্তু লেখকের কৌতূহল বড় জেদি। রাতে সবাই ঘুমিয়ে পড়লে একটি টর্চ আর খাতা কলম নিয়ে রায়হান বের হল চন্দ্রবিলের দিকে। বিলের পাড়ে দাঁড়াতেই সে দেখল চাঁদের আলোয় পুরো জলরাশিটা রূপালি হয়ে উঠেছে। কোথাও কোথাও ধোয়ার মতো কুয়াশা জমেছে। হঠাৎ তার মনে হল কেউ একজন তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। কেউ নেই। হ্যালো, রায়হান ডাক দিল। কোনো সাড়া নেই। সে আবার সামনে তাকাল। এবার তার চোখে পড়ল বিলের মাঝখানে একটি ছোট নৌকা ভাসছে। নৌকাটায় কেউ বসে আছে। কুচকুচা কালো শাড়ি, লম্বা চুল, একদৃষ্টিতে তাকিয়ে আছে রায়হানের দিকে। রায়হানের গলা শুকিয়ে এলো। সে চোখ মুছে আবার তাকালো, নৌকা নেই। অথচ কিছুক্ষণ আগেই তো ছিল। বাতাসে যেন এক অদ্ভুত গন্ধ, পুরনো কাফনের কাপড়ের মতো, ভিজে মাটির মতো। হঠাৎ করেই তার চারপাশ ঘন কুয়াশায় ঢেকে গেল। টর্চ জ্বালিয়ে সামনে তাকাতেই তার হাতটা কেঁপে উঠল। একটি মেয়ে তার সামনে দাঁড়িয়ে, সেই একই সাদা শাড়ি, চোখে মুখে কোনো অভিব্যক্তি নেই। ঠোঁট হঠাৎ নরল। সে বলল, আমার গল্পটা লেখো। রায়হান অজান্তেই বলল, কে তুমি? মেয়েটি অদ্ভুতভাবে হাসল। তুমি লিখতে চাও না? আমি আমার গল্প বলবো, শুনো। রায়হান বসে পড়ল পাথরের উপর। খাতাটা খুলে কলম ধরল। হঠাৎ যেন মেয়েটির গলা বদলে গেল, ভয়ানক ভারী ও বিষণ্ণ হয়ে উঠল। আমি ছিলাম হাসনা, এই গ্রামেরই মেয়ে। বছর 30 আগের কথা। আমি ভালোবেসেছিলাম একজন মাছ ব্যবসায়ীকে, কিন্তু পরিবার মানেনি। এক রাতে আমি বিল পেরিয়ে তার কাছে পালিয়ে যেতে চেয়েছিলাম। তখনই ঘটল দুর্ঘটনা। বিলে পড়ে গিয়ে মারা যাই। কেউ আমার লাশ খুঁজে পায়নি। তারপর থেকে পূর্ণিমার রাতে আমি ফিরে আসি। নিজের গল্প বলার জন্য একজনকে খুঁজি। আজ তুমি এসেছ। রায়হান অবাক হয়ে বলল, তোমার আত্মা কি এখনও শান্তি পায়নি? হাসনা বলল, আমার ভালোবাসার মানুষ জানত না আমি মরিনি। সে ভেবেছিল আমি তাকে ছেড়ে চলে গেছি।
সে অন্যত্র বিয়ে করে ফেলেছিল। আমি তাই আটকে গেছি এ জলে, এ বাতাসে। তুমি আমার গল্প শেষ করে দাও, আমাকে মুক্তি দাও। রায়হান সেই রাতেই পুরো গল্পটা লিখে ফেলল। সকালে যখন সে ঘরে ফিরল, তার কাকাকে বলল, আমি হাসনার গল্প লিখেছি, সে যেন শান্তি পায়। কাশেম চাচা স্তম্ভিত হয়ে বললেন, তুমি বলছ হাসনার কথা? কিন্তু ওর তো লাশ আমরা খুঁজে পাইনি। সেই যে পূর্ণিমার রাতে নিখোঁজ, তারপর থেকেই তো ওর আত্মা এই বিলে ঘোরে বলে সবাই বলে। রায়হান তখনও বিশ্বাস করতে পারছিল না সে সত্যিই এক আত্মার সঙ্গে কথা বলেছে কিনা। কিন্তু একটি জিনিস নিশ্চিত, সেই খাতার পাতায় লেখা গল্পটি যেন কারো অদৃশ্য হাতে লেখা। কালি ছিল না, কিন্তু অক্ষরগুলো ভাসছিল পাতার ওপর। পরের রাতে চন্দ্রবিলের পানি ছিল স্থির, কুয়াশা ছিল না।